হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR Trade এর পক্ষ থেকে আমি রিপন আবারও চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে। রিয়েলমির ফোন, রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, এই ফোনটা কিছুক্ষণ আগেই আমরা এক্সচেঞ্জ করে রাখছিলাম, বেশিক্ষণ হয় না। সেই ফোনটা দেখা গেছে আবার সেল হয়ে গেল মাত্র। দেখা গেছে আপনার ইমন ভাই আসছে গুলশান দুই নাম্বার থেকে, তো ভাই আসছে আপনার হচ্ছে গিয়া রিয়েলমির ইলেভেন প্রোটা নিয়ে গেল আট দুশো ছাপ্পান্ন জিবি, খুব রিজনেবল প্রাইসে রাখছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রোডাক্টটা চয়েস হয়েছে তো না?
জি পছন্দ হয়েছে।
ভাইদের বাজেটে একটু প্রবলেম হয়ে গেছিলো গা, তো দেখছে একটু কষ্ট,
হ্যাঁ, একটু বাজেটের জন্য একটু ঘোরাঘুরি করতে হয়েছে, তো আরও ফোন দেখলাম, তুলনামূলক এটা কন্ডিশনটা আমার কাছে একটু ভালো মনে হয়েছে,
একটু ঘোরাঘুরি করতে হয়েছে, একটু খুব কন্ডিশনটা ভালো ছিল না, পছন্দ হয়েছে তো না?
দামটাও খুব রিজনেবল, আর হচ্ছে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অন্য অন্য জায়গার তুলনায় অনেক ভালো মনে হয়েছে আমার কাছে।
দামটা ভালো মনে হয়েছে। যাক আলহামদুলিল্লাহ ভাই, খুশি হলাম আপনার কথা শুনে। ইনশাল্লাহ আসবেন যমুনা ফিউচার পার্কে, আসলে অবশ্যই MR Trade ভিজিট করবেন, এমনকি আপনারাও যদি যমুনা ফিউচারে আসেন MR Trade ভিজিট করবেন, আমাদের Facebook page M R trade visit করবেন।
জি ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফোনটা আমাদের কাছে পেয়েও যেতে পারেন। আসসালামু আলাইকুম।